স্বল্প সময়ের জন্য দ্বিতীয় একটি চাঁদ পেতে যাচ্ছে পৃথিবী। 29শে সেপ্টেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করবে এটি। তারপর গ্রহাণুটি একটি সূর্যকেন্দ্রিক কক্ষপথে সূর্যের চারপাশে কক্ষপথ ফিরে যাবে। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবী থেকে খোলা চোখে বা অপেশাদার টেলিস্কোপ দিয়ে 2024 PT5 গ্রহাণুকে দেখা যাবে না। নতুন আবিষ্কৃত গ্রহাণুটি অস্থায়ীভাবে পৃথিবীর মধ্যাকর্ষ বলে ধরা পড়বে। 2024 PT5 নামের এই গ্রহাণুকে মিনি মুন হিসেবে আখ্যায়িত করছেন বিজ্ঞানীরা। নাসার অর্থায়নে দক্ষিণ আফ্রিকা ভিত্তিক গ্রহাণুটিকে লাস্ট আলবার্ট সিস্টেম স্টেপ ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানী 7 আগস্ট গ্রহাণুটি দেখতে পান। আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি একটি গবেষণায় এই গ্রহাণুর গঠন, ভ্রমণ এবং অন্যান্য বিষয়গুলো উঠে এসেছে। এই গবেষণায় বলা হয়েছে, পৃথিবীর প্রদক্ষিণ শেষ গ্রহাণুটি সূর্যকেন্দ্রিক একটি কক্ষপথে হেলিওস্ট্রিক অরবিটে ফিরে যাবে। পৃথিবীর মধ্যাকর্ষে আকৃষ্ট হয়ে এবং কোনো গ্রহাণু কক্ষপথের প্রদক্ষিণ করার ঘটনা এটিই প্রথম না। এরকম অস্থায়ী চাঁদকে দেখা আগেও পেয়েছে পৃথিবী। 2020 সালের ফেব্রুয়ারি মাসে পৃথিবীর কক্ষপথে 2020 CD3 নামের একটি গ্রহাণু দেখা পান বিজ্ঞানীরা। এরপর গবেষণায় জানা যায়, শনাক্ত হওয়ার আগে কয়েক বছর ধরে আমাদের গ্রহকে প্রদক্ষিণ করছিল এই গ্রহাণুটি। পৃথিবীর দিকে দ্রুত গতিতে আসা গ্রহাণুকে সাধারণত আমাদের বায়ুমণ্ডলে আছড়ে পড়ে বা ভূমিষ্ঠ হয়ে যায়। উপগ্রহ বা চাঁদের মতো পৃথিবীকে প্রদক্ষিণ করতে হলে এটিকে সঠিক গতি এবং দিক মেনে পৃথিবীর দিকে আসতে হবে। 2013 সালে রাশিয়ার উপর দিয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা একটি গ্রহাণুর চেয়ে এটি বড় মনে হচ্ছে। প্রায় 55 থেকে 65 ফুট আকারের গ্রহাণুটি সে সময় বাতাসে বিস্ফোরিত হয়। এটি জাপানের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে 20 থেকে 30 গুণ বেশি শক্তি নির্গত করে এবং সূর্যের চেয়ে বেশি উজ্জ্বলতা উৎপন্ন করে ক্ষতিগ্রস্ত করে 7000-এর বেশি ভবন। তবে মিনিমুন খ্যাত নতুন গ্রহাণুটি পৃথিবীর সঙ্গে সংঘর্ষের কোনো ঝুঁকিতে নেই বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।